বিনপুরের লেদাশাল গ্রামে অতিবৃষ্টিতে মাটির বাড়ি ভেঙে পড়ায় অন্যের বাড়িতে আশ্রয়, প্রশাসনের সাহায্যের দাবি। বিনপুর দু নম্বর ব্লকের লেদাশাল গ্রামে প্রায় গোটা দশেক পরিবার, বেশিরভাগেরই মাটির বাড়ি। টানা বর্ষণে এলাকায় জল জমার কারণে নরম হয়ে যায়, ফলে মাটির বাড়ি ধসে পড়ে। সে সময় বাড়িতে কেউ না থাকার কারণে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। তবে বাড়ির জিনিসপত্র কিছুটা বার করা গেলেও বেশ কিছু জিনিসপত্র এখনও ভাঙা বাড়িতে আটকে আছে। বাড়ির লোকেদের দাবি, অতিরিক্ত বৃষ্টির কারণে মাটির দেওয়াল স্যাঁতস্যাঁতে হয়ে পড়ে, যার জন্য দেওয়ালের মাটি ধসতে শুরু করে। মুহূর্তের মধ্যেই হুড়মুড়িয়ে পড়ে গোটা বাড়িটি। পরিবারের দাবি, তাদের আবাস যোজনার তালিকায় নাম নেই। এই মুহূর্তে তারা অন্যের বাড়িতে রয়েছেন। সরকার পাশে দাঁড়ালে তারা হয়তো বাড়ি বানাতে পারবেন, না হলে হয়তো এর তার দুয়ারে এভাবে দিনের পর দিন কাটাতে হতে পারে। বাড়ি ভেঙে পড়ার ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
এতগুলো বাচ্চা টাচ্চা নিয়ে কী করে থাকবো? বাচ্চার তো পড়াশোনা আছে, লোকের বাড়িতে কি আর ওই পড়াশোনাটা হবে? হবে না। আর লোকেই কদিন থাকতে দিবে? লোক একদিনের থেকে দুদিনের বেশি থাকতে দিবে না, লোকেরও তো অসুবিধা হবে।
তো এখন কোথায় থাকার সিদ্ধান্ত নিচ্ছেন?
এগুলাই পড়ে থাকবো, আর কোথায় থাকবো বলো? এখানে থেকে আর কোথায় যাবো? যাটুকু আছে এটুকু নিয়েই থাকতে হবে।
নিচ থেকে বৃষ্টি টেনে নিয়েছিল, জল জমেছিল, জমে যাওয়ার পরে ভেঙে পড়ল। বাড়িটা শুকিয়ে গেছিলো, শুকিয়ে যাওয়ার পরে মাটিটা নরম হয়ে যায়, ভেঙে গেল। পাঁচটা রুম ছিল। এখন দুদিন ছিলাম এই কাকাদের বাড়িতে, এখন ভাবছি এই এইগুলোতেই আছি এখন বাইরে। কষ্ট, প্রচণ্ড কষ্ট হচ্ছে।
প্রশাসনের তরফ থেকে কি কোনো সুরাহা কিছু আশ্বাস কিছু মিলেছে?
না, কিছু মিলে না।
আমরা শুনলাম লেদাশালি মৌজায় একটা মাটির বাড়ি ভেঙে পড়েছে। খুবই দুঃখজনক ঘটনা।
কি?
আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন ওনাদের নতুন বাড়ি করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছেন। আমরা দলের পক্ষ থেকে ওনাদের পাশে আছি। আমাদের দল ওই পরিবারের পাশে আছে এবং ওনাদের যত রকম যা প্রয়োজন সবসময় তা করার জন্য আমরা পাশে আছি।
এই যে এইটা আমাদের ঘরে বাবা পাঁচ দিন এটা আনিয়েছে, তখন যাই বলতো।